শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পার্বত্য শান্তি চুক্তি সম্পাদনের ২৫ বছর পূর্ণ হল ২রা ডিসেম্বর। ১৯৯৭ সালের এই দিনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গঠিত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির এ ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়। এদিনটি বাংলাদেশের ইতিহাসে একটি বিশেষ দিন।
২রা ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি সম্পাদনের ২৫ বছর। ১৯৯৭ সালের ২রা ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গঠিত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির এই ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়। এদিনটি বাংলাদেশের ইতিহাসে একটি বিশেষ দিন। দেশের ১/১০ আয়তন জুড়ে তিনটি পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন। প্রাকৃতিক সম্পদে ভরপুর এ অঞ্চল স্বাধীনতা পূর্বকালে ছিল পশ্চাৎপদ ও অনুন্নত। ১৯৯৭ সালের ২রা ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মন্ত্রিসভার সদস্য, ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তা এবং বিদেশি কূটনীতিকদের উপস্থিতিতে সরকারের পক্ষে জাতীয় কমিটির আহ্বায়ক আবুল হাসনাত আবদুল্লাহ এবং জনসংহতি সমিতির পক্ষে জেএসএস এর সভাপতি শম্ভু লার্মা পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষর করেন।
পার্বত্য জেলা তিনটিতে ডিসিএসবি থাকবেন পূর্বের ন্যায় সকল কর্মকর্তা কর্মচারী। বাঙালিরা যেমন আছেন তেমনি থাকবেন, গুচ্ছগ্রামবাসীরাও স্বভূমিতে থাকবেন। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সদস্যদের পাশাপাশি তাদেরও পুনর্বাসনের ব্যবস্থা আমরা করব। আমি আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পার্বত্য এলাকায় পাহাড়ি বাঙালি সবাই থাকবেন, কোনো বাঙালিকে পূর্বক প্রত্যাহার করা হবে না।
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বর্তমান সরকার পার্বত্য চট্টগ্রাম সহ দেশের সর্বত্র শান্তি বজায় রাখতে বদ্ধপরিকর। শুক্রবার পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ২৫ বছর পূর্তি উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধানমন্ত্রী কথা বলেন। বাণীতে তিনি আরও জানান, বিশ্ব ইতিহাসে এটি একটি বিরল ঘটনা। অপরদিকে শুক্রবার পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি দিবস উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করে ২৪ পদাতিক ডিভিশনের আওতাধীন খাগড়াছড়ির গুইমারা রেসিয়ন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দুর্গম পাহাড়ের সকলে এ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এর আগে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ২৫ বছর পূর্তিতে চুক্তির সব ধারা বা অঙ্গীকার বাস্তবায়নের দাবি জানিয়ে বিবৃতি দিয়েছেন দেশের ৩৮ বিশিষ্ট নাগরিক। বুধবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারা নিজেদের মতামত তুলে ধরেন। শারমিন মনির, আনন্দ টিভি, ঢাকা।